প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেওয়া হয়েছে। ভিডিওটির প্রত্যেকটা শব্দ অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি যদি সঠিক শুধু মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে আমাদের শব্দ অর্থ ক্লাসগুলো আপনি দেখতে পারেন। আর যদি আপনি অ্যাডভান্স একটু মালয়েশিয়ান ভাষা জানেন তাহলে আমাদের আরও অ্যাডভান্স ক্লাসগুলো আছে সেগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ আপনি উপকারিত হবেন। অবশ্যই ভিডিওটি একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্রবেশ করা, প্রবেশ করা শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো মাসো। মাসু অর্থ প্রবেশ করা। মনে রাখবেন, মাসু অর্থ প্রবেশ করা। যদি জাঙ্গান মাসু কোনো এক জায়গায় লেখা থাকেন বা কেউ যদি বলে জাঙ্গান মাসু, তাহলে মনে করবেন এখানে প্রবেশ করতে নিষেধ করছে। প্রিয় বন্ধুরা, এই শব্দটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাঙ্গান মাসু এখানে মানে জাঙ্গান শব্দের অর্থ নিষেধ। মনে রাখবেন, জাঙ্গান মাসু অর্থ প্রবেশ নিষেধ। বাহির হওয়া, বাহির হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেলোয়ার। জাঙ্গান কেলোয়ার, কেউ বাহির হবেন না, জাঙ্গান কেলোয়ার, বাহির হওয়া নিষেধ, মনে রাখবেন। তাহলে প্রবেশ নিষেধ বা প্রবেশ, প্রবেশ শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো মাসু। মাসু শব্দের অর্থ প্রবেশ করা। বাহির হওয়া, বাহির হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেলোয়ার। কেলোয়ার অর্থ বাহির হওয়া। আর জাঙ্গান শব্দের অর্থ নিষেধ, মনে রাখবেন। বেতন, বেতন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গাজী। গাজী শব্দের অর্থ বেতন। বেতন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গাজী। গাজী অর্থ বেতন। শ্রমিক, শ্রমিক শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো পেকেরজা। শ্রমিক, শ্রমিক শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো পেকেরজা অর্থ শ্রমিক। যন্ত্রপাতি, যন্ত্রপাতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আলাত। যন্ত্রপাতি টুলস, মানে যে সকল মানে জিনিসপত্র ঠিক করতে যে সকল জিনিসপত্র দরকার হয় সকল যন্ত্রপাতিকে একত্রে মিলিত ভাষায় বলা হচ্ছে আলাত। আলাত অর্থ যন্ত্রপাতি, মনে রাখবেন। কারখানা, কারখানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কিলাং। কিলাং অর্থ কারখানা। তাহলে হচ্ছে প্রবেশ করা, প্রবেশ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মাসু। মাসু অর্থ প্রবেশ করা। বাহির হওয়া, বাহির হওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেলোয়ার। কেলোয়ার অর্থ বাহির হওয়া। বেতন, বেতনকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গাজী। বেতন, বেতন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গাজী। শ্রমিক, শ্রমিককে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেকেরজা। শ্রমিক, শ্রমিক শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেকেরজা। যন্ত্রপাতি, যন্ত্রপাতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আলাত। কারখানা, কারখানাকে কারখানা বা ফ্যাক্টরিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কিলাং। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা শব্দ অর্থ কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই একটি শব্দ অর্থ মিস করবেন না। দেখুন সামনে আরো গুরুত্বপূর্ণ শব্দ অর্থ রয়েছে। নির্মাণ সাইট, নির্মাণ সাইট সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে নির্মাণ সাইট, সেটা হলো তাপা। কনস্ট্রাকশন সাইট সেটাকে বলে পেমবিনান। নির্মাণ, নির্মাণ সাইট কনস্ট্রাকশন দুইটাকে একটা ব্যবহার করলে হবে, সমস্যা নেই। নির্মাণ সাইটকে তাপা বলে, আবার পেমবিনানও বলে থাকে। নির্মাণ সাইট কনস্ট্রাকশন সাইট একই, কিন্তু কেউ একটু ভিন্ন ভিন্ন বোঝে, যার কারণে আমরা দুইটা শব্দ অর্থ দুইভাবে দিয়েছি। নির্মাণ সাইট, আপনি একটা বিল্ডিং নির্মাণ করছেন, একটা গাড়ি বাড়ি নির্মাণ করছেন, সেই বাড়িকে বাড়ি নির্মাণ সাইটকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তাপা অর্থ নির্মাণ সাইট। কনস্ট্রাকশন সাইট এটাকে মালয়েশিয়ান ভাষা বলে পেমবিনান অর্থ কনস্ট্রাকশন সাইট।
পরিষ্কার করা, পরিষ্কার করাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেরসি। বেরসি অর্থ পরিষ্কার, মনে রাখবেন বেরসি অর্থ পরিষ্কার মালয়েশিয়ান। আর বেরসি কান অর্থ পরিষ্কার করা, মনে রাখবেন। বেরসি অর্থ মালয়েশিয়ার যদি এমন কোনো শব্দ দেখেন কান শব্দটি রয়েছে, মনে করবেন সাথে যদি পরিষ্কার হয় পরিষ্কার করা, কাজ হয় পরিষ্কার করা, যে কোনো একটা কাজের সাথে থাকবে। সেক্ষেত্রে বেরসি অর্থ পরিষ্কার, কিন্তু বেরসি কান অর্থ পরিষ্কার করা। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কতর। কতর অর্থ নোংরা, কতর অর্থ, কতর অর্থ নোংরা। তাহলে হচ্ছে বেরসি অর্থ পরিষ্কার, বেরসি অর্থ পরিষ্কার, কতর অর্থ নোংরা। দ্রুত, দ্রুত শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চেপাত। চেপাত অর্থ দ্রুত। দ্রুত করো, বুয়াত চেপাত, মালয়েশিয়ানে বলে থাকেন মাঝে মাঝে মাঝে, বুয়াত চেপাত, দ্রুত করো। ধীরে ধীরে, ধীরে ধীরে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লাম্বাত। ধীরে শব্দটিকে মালয়েশিয়ান বলা হয় লাম্বাত। আর আস্তে আস্তে শব্দটিকে বলা হয় পেরলাহান। পেরলাহান, লাহান অর্থ আস্তে আস্তে, বা লাজু লাজু অর্থ কিন্তু ধীরে ধীরে বা আস্তে আস্তে। তাহলে দ্রুত, দ্রুত শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে চেপাত। চেপাত অর্থ দ্রুত। ধীরে ধীরে, ধীরে ধীরে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লাম্বাত অর্থ ধীরে ধীরে বা আস্তে আস্তে, মনে রাখবেন। লাজু লাজু অর্থ দ্রুত বা ব্যবহার করা, ব্যবহার করাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গুণা। গুনাইকান, কোনো কিছু ব্যবহার করা, গুণা, গুণা বা গুনাইকান অর্থ ব্যবহার করা। মনে করেন মালয়েশিয়ান ভাষায় গুণা শব্দটি থাকলে মনে করবেন ব্যবহার করা, ব্যবহার করা মানে কোনো কিছু ব্যবহার করা, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গুণা। গুণা শব্দের অর্থ হচ্ছে ব্যবহার। নষ্ট, নষ্ট শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা রোসো। রোসো অর্থ নষ্ট। ইনি আলাত রোসো, এই যন্ত্রটি নষ্ট। ইনি আলাত রোসো, এই যন্ত্রটি নষ্ট। ইনি অর্থ এই, আলাত অর্থ যন্ত্রপাতি, রোসো অর্থ নষ্ট। তাহলে ইনি আলাত রোসো, এই নষ্টটি, এই যন্ত্রটি নষ্ট বা খারাপ। রাস্তা, রাস্তাকে মানে কিন্তু খারাপ এখানে কিন্তু বুরু অর্থ বা জাহাত অর্থ কিন্তু খারাপ, কিন্তু এখানে যে এইখান থেকে নষ্ট বা এইরকম বোঝাতে রোসো শব্দটি ব্যবহার করা হয়। রাস্তা, রাস্তা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে জালান। জালান অর্থ রাস্তা, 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 যে একটা রাস্তা আমরা যে রাস্তায় চলাফেরা করি সেই রাস্তাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে জালান। জালান অর্থ রাস্তা। দোকান, দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেডাই। কেডাই অর্থ দোকান, মনে রাখবেন। দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেডাই অর্থ দোকান। বাড়ি, বাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রুমাহ। রুমাহ অর্থ বাড়ি। টয়লেট, টয়লেটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় টান্ডাস। টান্ডাস অর্থ টয়লেট। তাহলে ব্যবহার করা, ব্যবহার করা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গুণা। গুণা অর্থ ব্যবহার করা। নষ্ট, নষ্ট শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রোসো। নষ্ট, নষ্ট শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে রোসো অর্থ নষ্ট।
রাস্তা, রাস্তা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে জালান, জালান অর্থ রাস্তা। দোকান, দোকান শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কেডাই, কেডাই অর্থ দোকান। বাড়ি, বাড়ি শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে রুমাহ, রুমাহ অর্থ বাড়ি। টয়লেট, টয়লেট শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তান্ডাস অর্থ টয়লেট। তাহলে ব্যবহার, ব্যবহার করাকে মালয়েশিয়ান ভাষা হচ্ছে গোনা। নষ্ট, নষ্টকে মালয়েশিয়ান ভাষা রোচো। এখানে, এখানে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সিনি। এখানে শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো সিনি অর্থ এখানে। তাহলে সিনি শব্দের অর্থ এখানে, সানা শব্দের অর্থ সেখানে। সিনি, সিনি শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে এখানে, সেখানে, সেখানে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সানা। বাম, বাম শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে কিরি। বাম, বাম শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কিরি। ডান, ডান শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কানান, কানান অর্থ ডান। সোজা, সোজা যে সোজা, সোজা বাঁকা আমরা বলি না, সোজা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লুরুস, লুরুস অর্থ সোজা। দেখুন আমরা এই কত বাক্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সিনি অর্থ এখানে, মারি সিনি এখানে আসো, মারি সিনি এখানে আসো, পেরগি সানা সেখানে যাও, পেরগি সানা সেখানে যাও। দেখুন পেরগি অর্থ যাওয়া, মারি অর্থ আসা, তাহলে মারি সিনি অর্থ এখানে আসো, সেখানে যাও, পেরগি সানা সেখানে যাও। বাম, পেরগি কিরি বামে যাও, পেরগি কিরি বামে যাও, পেরগি কানান ডানে যাও, পেরগি কানান ডানে যাও, ডানে ডানে কানান কানান এইভাবে বলে থাকে মালয়েশিয়ানরা। দিবেন সোজা, সোজা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লুরুস, লুরুস অর্থ সোজা। সামনে, সামনে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ডেপান, ডেপান অর্থ সামনে। পেছনে, পেছনে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পেছনে, সামনের শব্দটিকে বলা হয়েছে সোজা শব্দটি মালয়েশিয়ান শব্দ হচ্ছে লুরুস, সামনের শব্দটি অর্থ হলো ডেপান, পেছনের শব্দটির মালয়েশিয়ান শব্দ হতো বেলাকাং, বেলাকাং অর্থ পেছনে, লুরুস অর্থ সোজা, সামনে ডেপান অর্থ সামনে, ডেপান অর্থ সামনে, বেলাকাং অর্থ পেছনে। প্রিয় বন্ধুরা দেখুন সিনি অর্থ এখানে, সানা অর্থ ওখানে সেখানে, বাম অর্থ কিরি, মানে কিরি শব্দ অর্থ বাম, ডানকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কানান, সোজা, সোজাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লুরুস, সামনে, সামনেকে মালয়েশিয়ান ভাষা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।